মসজিদে গিয়ে আর কোনো কোম্পানি বিজ্ঞাপন দিতে পারবে না, নতুন নির্দেশ জারি করেছে কুয়েত। কুয়েতের বিভিন্ন মসজিদে বাণিজ্যিক কোম্পানি এবং ব্যাংকগুলো মুসলিমদের নানা ধরনের সুবিধে দিয়ে পণ্য এবং সেবার প্রমোশন করে। এই পরিষেবার মধ্যে যেমন খাওয়া দাওয়ার থাকে, তেমনি থাকে এসি, তোষক সরবরাহের মতো বিভিন্ন সুবিধার উল্লেখ। এবার আপনাদের বলি কুয়েতে মসজিদের সংখ্যা ঠিক কত। কুয়েতে প্রায় এক হাজার সাতশো মসজিদ রয়েছে, যার মধ্যে হাজারেরও বেশি মসজিদে জুমার নামাজের ব্যবস্থা করা হয়। নয়া এই নিষেধাজ্ঞায় কুয়েতে বসবাসরত তেত্রিশ লাখেরও বেশি বিদেশি প্রবাসীর ওপর প্রভাব ফেলতে পারে বলে অনুমান করা হচ্ছে। কারণ দেশটিতে কোম্পানিগুলি সরবরাহ করা মসজিদ পরিষেবায় তারা উপকৃত হন, কারণ তারা প্রায় সময় মসজিদে খাদ্য ও পানীয়ের সুবিধে পেয়ে থাকেন, যা কোনো না কোনো কোম্পানি বা দাতব্য সংস্থা স্পন্সর করে। নয়া এই নিয়মে এবার সেই সব মিলবে না। কুয়েতে এতদিন বিভিন্ন ব্যাংক এবং কোম্পানি নিজেদের প্রচারের স্বার্থে বিভিন্ন মসজিদে মুসলিমদের বিনামূল্যে খাবার বিতরণ করত। কোনো কোনো মসজিদে এসিও বসানো হয়েছে, তোষক বিতরণ করত মানুষের মধ্যে। এসব কিছুর বিনিময়ে নিজেদের প্রতিষ্ঠানের প্রচার করত কোম্পানি এবং ব্যাংকগুলো। নয়া নিষেধাজ্ঞার কারণে এসব বন্ধ হতে যাচ্ছে। সরকারের এমন সিদ্ধান্তে প্রবাসীরা রীতিমতো বিপাকে পড়তে পারে। কুয়েতের বিভিন্ন মসজিদে বাণিজ্যিক কোম্পানি এবং ব্যাংকগুলি মুসলিমদের নানা ধরনের সুবিধে দিয়ে পণ্য এবং সেবার প্রচারমূলক কার্যক্রম বা প্রমোশন চালায়। এইসব পরিষেবার মধ্যে খাদ্য ও পানীয়র ব্যবস্থা থেকে শুরু করে এয়ার কন্ডিশনার এবং তোষক সরবরাহের মতো বিভিন্ন সুবিধের উল্লেখ থাকে। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত বিভিন্ন কোম্পানি এবং ব্যাংক তাদের পণ্যের প্রসারের জন্য বিভিন্ন মসজিদে মুসলমানদের কাছে বিপণন কার্যক্রমকে তুলে ধরে। এক কথায় মসজিদে গিয়ে বিভিন্ন কোম্পানি এবং ব্যাংক তাদের কার্যক্রমকে প্রসারের জন্য বিজ্ঞাপন দেয়। পণ্যের বিনিময়ে মুসলিমদের বিভিন্ন ধরনের সেবা বিনামূল্যে সরবরাহ করার প্রতিশ্রুতিও দেওয়া হয়। এবার সেই পরিষেবা বন্ধ করতে নির্দেশিকা জারি করল কুয়েত প্রশাসন। এর একটাই অর্থ, যে কোনো ধরনের বাণিজ্যিক বিজ্ঞাপন এবং বিপণন কার্যক্রম মুক্ত রাখতে হবে মসজিদকে। তবে মসজিদে বিপণন কার্যক্রম নিষিদ্ধ করা এই ফতোয়া কার্যকর কিভাবে হবে সেই বিষয়ে এখনও পরিষ্কার করে কিছু জানানো হয়নি।
মসজিদে গিয়ে আর কোনো কোম্পানি বিজ্ঞাপন দিতে পারবে না, নতুন নির্দেশ জারি করেছে কুয়েত। কুয়েতের বিভিন্ন মসজিদে বাণিজ্যিক কোম্পানি এবং ব্যাংকগুলো মুসলিমদের নানা ধরনের সুবিধে দিয়ে পণ্য ও সেবায় প্রমোশন করে। এইসব পরিষেবার মধ্যে যেমন খাওয়া দাওয়ার থাকে, তেমনি থাকে এসি, তোষক সরবরাহের মতো বিভিন্ন সুবিধের উল্লেখ। এবার আপনাদের বলি কুয়েতে মসজিদের সংখ্যা ঠিক কত। কুয়েতে প্রায় এক হাজার সাতশো মসজিদ রয়েছে, যার মধ্যে হাজারেরও বেশি মসজিদে জুমার নামাজের ব্যবস্থা করা হয়। নয়া এই নিষেধাজ্ঞায় কুয়েতে বসবাসরত তেত্রিশ লাখেরও বেশি বিদেশি প্রবাসীর ওপর প্রভাব ফেলতে পারে বলে অনুমান করা হচ্ছে, কারণ দেশটিতে কোম্পানিগুলির সরবরাহ করা মসজিদ পরিষেবায় তারা উপকৃত হন, কারণ তারা প্রায় সময়ই মসজিদে খাদ্য এবং পানীয়ের সুবিধে পেয়ে থাকেন, যা কোনো না কোনো কোম্পানি বা দাতব্য সংস্থা স্পন্সর করে। নয়া এই নিয়মে এবার সেই সব মিলবে না। কুয়েতে এতদিন বিভিন্ন ব্যাংক এবং কোম্পানি নিজেদের প্রচারের স্বার্থে বিভিন্ন মসজিদে মুসলিমদের বিনামূল্যে খাবার বিতরণ করত। কোনো কোনো মসজিদে এসিও বসানো হয়েছে, তোষক বিতরণ করত মানুষের মধ্যে। এসব কিছুর বিনিময়ে নিজেদের প্রতিষ্ঠানে প্রচার করত কোম্পানি ও ব্যাংকগুলো। নয়া নিষেধাজ্ঞার কারণে এসব এবার বন্ধ হতে চলেছে। সরকারের এমন সিদ্ধান্তে এবার বিপাকে পড়তে চলেছে প্রবাসীরা। কুয়েতের বিভিন্ন মসজিদে বাণিজ্যিক কোম্পানি এবং ব্যাংকগুলো মুসলিমদের নানা ধরনের সুবিধে দিয়ে থাকে পণ্য এবং সেবার প্রচারমূলক কার্যক্রম বা প্রমোশন চালিয়ে। এইসব পরিষেবার মধ্যে খাদ্য ও পানীয়ের ব্যবস্থা থেকে শুরু করে এয়ার কন্ডিশনার ও তোষক সরবরাহের মতো বিভিন্ন সুবিধের উল্লেখ থাকে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। চলছে লোকসভা ভোট, লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।